গত সপ্তাহের ব্যাপক বৃষ্টি এবং সেই সাথে ডিভিসির জল ছাড়ার ফলে রাজ্যের বিভিন্ন জেলায় বন্যা হয়ে গিয়েছে। বানবাসী হয়েছেন প্রায় 50 লক্ষ মানুষ। কৃষিজমির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বানভাসী এলাকাগুলিতে সরকার এবং বিভিন্ন এনজিও ত্রাণ বিলির কাজ শুরু করে দিয়েছে। অন্যদিকে কৃষিজমির ক্ষয়ক্ষতি হওয়ার ফলে চাষিরা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই ক্ষতির হাত থেকে বাঁচাতে সরকার প্রতি বছর বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে কৃষকদের ক্ষতিপূরণ প্রদান করে থাকে। কিন্তু সমীক্ষায় দেখা গেছে এই বছরই কৃষকরা সব থেকে কম ফর্ম পূরণ করেছে বাংলা শস্য বীমা। হাতে মাত্র 6 দিন আছে এই ফর্ম পূরণের জন্য। আজকের আপডেটে বন্যার ফলে রাজ্যের কৃষকদের রক্ষা করতে সরকারের কৃষি দপ্তর কি কি উদ্যোগ নিতে চলেছে এবং বাংলার শস্য বীমা পেতে আপনারা কি করবেন তার বিস্তারিত ব্যাখ্যা করলাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
সাম্প্রতিক অতিবৃষ্টি এবং বন্যার কারণে ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে রাজ্য সরকার বাংলার শস্য বীমার ব্যাপ্তি বাড়ানোর উপর জোর দিচ্ছে। চলতি বছরে 1 লক্ষ কৃষককে বীমার আওতায় আনার লক্ষ্যমাত্রা ধার্য করেছে রাজ্য সরকার। কিন্তু সময় শেষ হয়ে এলেও লক্ষ্যমাত্রার কাছাকাছি না পৌঁছাতে পারায় এবারে কঠোর অবস্থান নিচ্ছে রাজ্যের কৃষি দপ্তর। নবান্নের এক উচ্চ পর্যায়ের বৈঠকে গত শুক্রবার কৃষি দপ্তরের আধিকারিক ও জেলা শাসকদের উদ্যোগ নেয়ার নির্দেশ দিয়েছে। গত বছর 75,000 কৃষককে বীমার আওতায় আনা গিয়েছিল, কিন্তু এবার 1 লক্ষ কৃষককে বীমার আওতায় আনার টার্গেট করা হয়েছে। কিন্তু হাতে আর মাত্র 6টা দিন। বীমার জন্য আবেদন করেছেন এখনো পর্যন্ত মাত্র 30,000 কৃষক। এমতাবস্থায় লক্ষ্যমাত্রা পূরণ করতে কৃষি দপ্তর চলতি মাস থেকে জেলায় জেলায় শিবিরের আয়োজন করছে, যা চলতি মাসের শেষ অবধি চালানো হবে। এই মর্মে কৃষি দপ্তরের তরফে এক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। রাজ্যের সমস্ত কৃষককেই বীমার আওতায় নিয়ে আসার জন্য লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এই জন্য জেলাগুলিকে লক্ষ্যমাত্রাও বেঁধে দেওয়া হয়েছে। বিভিন্ন জেলার ব্লক অফিসের পাশাপাশি অন্যত্র শিবির করা যায় কিনা তা নিয়ে আলোচনা চলছে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। 2019 সালে বাংলা শস্য বীমা প্রকল্পটি শুরু হয়েছিল। সেই থেকে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের ফসলের ক্ষতিপূরণ স্বরূপ 2286 কোটি টাকা বরাদ্দ করেছিল রাজ্য সরকার এবং কৃষকরা যা ক্ষতিপূরণ বাবদ পেয়েছেন। এর ফলে 85 লক্ষ কৃষক উপকৃত হয়েছেন। গত খারিফ মরশুমে বাংলা শস্য বীমা যোজনা প্রকল্পের আওতায় রাজ্য সরকার ফসল হানি বাবদ 11 লাখ কৃষকদের 102 কোটি টাকা বরাদ্দ করেছিল, যা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও করেছিলাম। ইতিমধ্যেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। নিম্নচাপ এবং বর্ষার বৃষ্টির জন্য বাংলায় দক্ষিণের প্রায় সব জেলাতেই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, আর তার জেরেই ব্যাপক ফসল নষ্ট হয়েছে, শস্যহানি ঘটেছে। এই প্রসঙ্গেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যত দ্রুত সম্ভব ক্ষতিগ্রস্ত চাষিদের বাংলা শস্য বিমার আওতায় আনার লক্ষ্যমাত্রা ধার্য হয়েছে। একই সঙ্গে কৃষি দপ্তরের পক্ষ থেকে শস্যহানির প্রমাণ সংগ্রহ করারও নির্দেশ দেওয়া হয়েছে। সব জায়গায় শস্য ক্ষেত নষ্টের ছবি ও ভিডিও দিতে হবে প্রমাণ হিসাবে। শস্য বিমার টাকাও মিলবে ক্ষতিপূরণ মূল্যায়নের নিরিখে। কৃষি দপ্তরের তরফে আরও জানানো হয়েছে, বন্যা কবলিত জেলায় ধান ও খারিফ ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। তার বিকল্প হিসাবে রবি শস্য চাষ করা যেতে পারে। সেই জন্যই বাড়তি সরিষা, তরিয়া এবং ডাল বীজ সরবরাহ করা হবে। তা 15ই অক্টোবরের মধ্যে ক্ষতিগ্রস্ত জেলাগুলিতে পৌঁছে দিতে হবে। এই মর্মেও আধিকারিকদের ক্ষতির মূল্যায়ন করতে বলা হয়েছে। এই মর্মে জেলায় রিপোর্ট পেশ করার জন্য নির্দেশ দিয়েছে কৃষি দপ্তর। বন্যার জল নেমে গেলে ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্ত সাপেক্ষে তথ্য সংগ্রহ করতে হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে বলেও জানানো হয়েছে কৃষি দপ্তর থেকে প্রকাশিত ওই নির্দেশিকায়। সুতরাং ক্ষতিগ্রস্ত চাষিরা যারা এখনো পর্যন্ত বাংলা শস্য বিমা ফর্ম পূরণ করে নিজ নিজ এডিও অফিসে জমা করেননি, তারা খুবই তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে নিজ নিজ এলাকার এডিও অফিসে জমা করুন। বাংলার শস্য বিমা ফর্ম অনলাইন থেকে পেতে পারেন অথবা আপনার লোকাল পঞ্চায়েত বা বিডিও অফিস বা এডিও অফিস বা কিষাণ মান্ডি থেকে পেতে পারেন। তবে আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বাংলা শস্য বিমা যোজনা ফর্মের ডাউনলোড লিঙ্ক দেওয়া রয়েছে। ওই লিঙ্কে ক্লিক করে আপনারা ফর্ম ডাউনলোড করতে পারেন এবং যথাযথ তথ্য লিখে ফর্মটি পূরণ করে আপনার এডিও অফিসে জমা করবেন। কিভাবে ফর্ম পূরণ করবেন তার স্টেপ বাই স্টেপ পদ্ধতির ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ওই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে আপনারা ফর্ম পূরণ করতে পারবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।